মমতা বন্দ্যোপাধ্যায় ফিরাদ হাকিবকে ব্যবহারও করবেন এবং তাকে তোলা তুলতেও হবে আমি তো বলছি কালি যে টাকা তুলেছে সেই টাকার বড় অংশ আপনার তপসিয়াতে যে তৃণমূলের নতুন ভবন হচ্ছে সেখানে ঠিকাদারকে দেওয়া হয়েছে ও সেটা হয়তো একটা অংশ কালি নিজে রেখে দিয়েছে যেটা তৃণমূল জানে না বা ভাইকো জানে না সেই জন্য কালীর বিরুদ্ধে অ্যাকশান নিয়েছে কিন্তু ভাইপোর বাড়ির থেকে অফিস থেকে ক্যামাক থেকে লিখিত অভিযোগ যার পরেও এফআরটি হয়নি এটা তো বিএনএসের ভায়োলেশন ভাইপোর অফিস যদি সত্যিকারে মনে করে যে ভাইপোর নাম জড়িয়ে টাকা তুলছে যেহেতু তার পিসি কলকাতা পুলিশের মন্ত্রী তিনি তার থানা এফআইআর করল না ভাইপোর ক্যামাক স্ট্রিট অফিসকেও তো যিনি এফআইআর করেছিলেন হাইকোর্টে যাওয়া উচিত ভারতীয় ন্যায় সংহিতাতে জিরো এফআইআর টানতে বাধ্য আপনি আপনি এমনকি মেলেও পাঠাতে পারেন সিনিয়র সিটিজেনরা মহিলারা তাদের এখন থানায় যাওয়ারও দরকার নেই কেউ থানায় যাবেন না মেলে পাঠালেও এফআইআর করতে বাধ্য বিএনএস অন্তর্গত না করলে তার জন্য উচ্চ আদালত আছে পুলিশ ইনেকশান যে বেঞ্চ আছে সেখানে আপনি যেতে পারেন সংশ্লিষ্ট আইও বা পুলিশ থানার যে চার্জে আছেন তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা হবে তার প্রভিজন রয়েছে বিএনএসএ অতএব এগুলো সবই ক্যামো ফেস তৈরি করা যারা পিসির উপর ক্ষুব্ধ তারা ভাইপোর কাছে যাবে যারা ভাইপোর উপর ক্ষুব্ধ হবে তারা পিসির কাছে থাকবে আর পিসি ভাইপো দুজন একসঙ্গে ভোটের সময় মাঠে নামবেন চুরির লাইসেন্সটা রিনিউয়াল করবেন সঙ্গে থাকবে মুসলিম ভোট ব্যাংক আর ভাতার রাজনীতি আমি পুজোর পরে আইপ্যাকের এর কীর্তি আপনাদের বলে দেব আইপ্যাকের এর যে প্রতীক জৈন ছোড়া আছে এখন তো প্রশান্ত কিশোরজি নেই উনি বিহারের নির্বাচন নতুন দল খুলেছেন দু তারিখে ওখানে লড়াই করছেন উনি উনি নেই অনেস্টলি বলছি উনি নেই আমার কাছে তো ইনফরমেশন থাকে প্রতীক জৈন সবটা করে প্রতীক জৈন কীভাবে রাজ্য সরকারের দপ্তরগুলোতেই ইন্টারফেয়ার করছে চালাচ্ছে অবৈধ কাজ চালাচ্ছে টাকা তুলছে এবং সেই টাকা তা আই মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করার জন্য খরচ করছে এবং বিশেষ করে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ও পিডাব্লিউডি দপ্তর কিছুটা ইলেকট্রিক দপ্তর বিশেষ করে পিএইচি এবং পিডাব্লিউডি আমি আপনাদেরকে পুজোর মরশুমটা যেতে দেন আমি বলে দেব দু হাজার সালে একটা এজেন্সির কাছ থেকে ষোলো কোটি টাকা সরাসরি অ্যাকাউন্টে হাইপ্যাক নিয়েছে যারা পশ্চিমবঙ্গে পিএইচর কাজ করে তারও চেক নম্বর সহ ব্যাংকের শাখার নাম বলে দেব আমার কাছে সব তথ্য আছে গতকাল বলেছি আডিয়া দহের যে গ্রেপ্তার হয়ে একটা আছে না এ সেম মডেল এ বড় তৃণমূল ছাত্র পরিষদের নেতা এরা হচ্ছে কানে দুল এদের হাতে একটা করে মাকড়ি আছে সোনার কানে দুল আছে সোনার দুটো করে আইফোন আছে দেড় লাখ দু লাখ করে দাম পায়ে লোটোর জুতো জেল লাগানো চুল বড় বড় নেতা এরা বিরাট নেতা আগে ভাঙা সাইকেল ওদের পরিবারে ছিল না বড় বড় এসি গাড়ি দেখার মতো সব বাড়ি এই মডেল সর্বত্র আছে এই যে অনলাইনের নামে ভর্তি কলেজগুলোই হয়েছে ফেক রাত্রি নটার সময় অনলাইন করে সঙ্গে সঙ্গে তুলে দিয়েছে যে ফোন করে করে ডেকে টাকা দিয়েছে এখানেও সব কলেজে তুলেছে সব ভিডিও ফুটেজ তো আমার কাছেও আছে আমি তো সোশ্যাল মিডিয়া পোস্ট করেছি অর্জুন সিংজিও পোস্ট করেছে আপনারাও দেখিয়েছেন এই দুজন কি সিং আর তো তৃণমূলের নেতা একজন তো কাউন্সিলারের ভাই সেভারেল গুমস আন্ডার দ্য গাইডেন্স অফ নমিত সিং নমিত সিং দিস ইজ নমিত সিং অ্যান্ড অ্যাকুইস্ট ইন দি এনআইএ কেসেস এবং সন অফ আঠারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর ইনি হচ্ছেন আঠারো নম্বর ওয়ার্ডে তৃণমূল যে কাউন্সিলর তার ছেলে কনাইভেন্স উইথ টিএমসি মানে কনাইভেন্সও নয় ডাইরেক্টলি ইনভলভমেন্ট অফ টিএমসি তা ন্যাচারালি এটা ছাড়া হবে না দিস ইজ লাস্ট ইনসিডেন্ট আর আঠাশ তারিখের কেস যেহেতু এনআইএ নিয়ে নিয়েছে আজকে ময়নার বাকচারও বিজয় ভূঁইয়ার কেসে যারা অ্যারেস্ট হয়েছিল তারা বেল নিতে গিয়েছিল হাইকোর্টে হাইকোর্ট বেল দেয় হাইকোর্ট কি করবে তার ব্যাপার কিন্তু আমরা এগুলো ছাড়বো না এবং ভারত সরকারের পিআইবির পক্ষ থেকে জানানো হয় বাংলা বিরোধী তারা বাঙালি বিরোধী তারা অন্য নন বেঙ্গলি পার্টি বা এই ধরনের এই ধরনের একটা অপবাদ দেওয়ার চেষ্টা করা হিন্দি ভাষী পার্টি আপনি এটা নিয়ে কি বলতে চাইবেন এটা কমপ্লিটলি ভোট ব্যাংকের রাজনীতির জন্য করা হয় কারণ মুসলিম ভোটকে সাথে রেখে কিছু নন মুসলিম ভোট ব্যাংককে সঙ্গে নেওয়ার একটা গাণিতিক প্রয়াস এটা পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির যে পার্টিগণিতের একটা হিসাব রয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট দরকার সরকারে আসার জন্য সেই কারণে তিনি খুব সূক্ষ্মভাবে এই কাজটা করেন এবং তিনি দুটো তার উইংস রেখেছেন একটা যাদবপুরে মাওবাদীদের উইংস যারা সারা বছর বিপ্লবের কথা বলেন আর ভোটের সময় নোভোটু মোদি নো বিজেপি করেন আর আরেকটা বাংলা পক্ষ যারা হিন্দি হিন্দিভাষীদের বিশেষভাবে লাঞ্ছিত অপমানিত এই করার কাজটা করেন এবং তারা তৃণমূল কংগ্রেসের হয়ে ভোটটা করেন সম্প্রতি শিলিগুড়িতেও এসএসবি পরীক্ষা দিতে আসা ডোমিসাইল সার্টিফিকেট জাল হলে তার ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশ আছে বাংলা পক্ষের মমতা ব্যানার্জির শাখা সংগঠনের এটা দায়িত্ব নয় যেভাবে দুজন ছাত্রকে শিক্ষার্থীকে কান ধরে উঠবোস করানো হয়েছে যে ভাষায় তাদের ভাষা প্রয়োগ করা হয়েছে এটা পশ্চিমবাংলার ক্ষেত্রে খুব লজ্জা লজ্জার বিষয় কারণ এই রাজ্যে দু কোটির বেশি মানুষ তারা বহু ভাষাভাষীর তারা বাংলা বাঙালিকে নিজেদের মতো করে মনে করে নিয়েছেন অতএব ভারত সরকার বা বিজেপি কখনোই বাঙালি বা বাংলা বিরোধী নয় এবং ভারতীয় জনতা পার্টির যিনি প্রতিষ্ঠাতা যার আদর্শে দল ভারতীয় জনসংঘ থেকে ভারতীয় জনতা পার্টিতে পরিণত হয়েছেন তিনি একজন কৃতি বাঙালি যিনি স্বাধীনতার পরে প্রথম মন্ত্রিসভার শিল্পমন্ত্রী পরবর্তীকালে শিক্ষামন্ত্রী হয়েছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যার লড়াইতে উনিশশো সালের বিশা জুন পশ্চিমবঙ্গ ভারতভুক্তিতে স্থান পায় নইলে আমাদের আজকের বাংলাদেশ আগের পূর্ব পাকিস্তানে থাকতে হতো সাথে সাথে আমাদের ভারতীয় জনতা পার্টির যে কোনো কর্মসূচিতে আমরা বন্দে মাতরণ দিয়ে শুরু করি যার স্রষ্টা ঋষি বঙ্কিমচন্দ্র আর আমরা ভারত মাতার সাথে সাথে পুষ্পার্গ দিই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবিতে নইলে আমাদের কোনো কর্মসূচি শুরু হয় না এবং আমরা শেষ করি জাতীয় সঙ্গীত দিয়ে যার ষষ্ঠা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আদ্যপ্রান্ত বাংলা বাঙালি সংস্কৃতি ভারতীয় জনতা পার্টি মেনে চলে তাই স্বাধীনতার সাতাত পঁচাত্তর বছর পেরিয়ে আমরা অনেক এগোতে শুরু করেছি একশো বছরের দিকে সেই সময়কালে এই স্বীকৃতি কেউ দেননি যেটা নরেন্দ্র মোদীজি দিলেন ঠিক একইভাবেই নেতাজি সুভাষচন্দ্র বসুর কর্তব্য পথে দিল্লিতে মূর্তি প্রতিষ্ঠার মধ্য দিয়ে তিনি বাংলা বাঙালির শ্রেষ্ঠ সন্তানকে যথাযথ স্বীকৃতি সবই তো প্রকাশ শিখে যাচ্ছে তারপরেও তৃণমূলের এই উদ্ধত্তটা তৃণমূলের উদ্ধত্তটা হচ্ছে দুটো কারণে একটা হচ্ছে ল অর্ডার স্টেট সাবজেক্ট সেন্ট্রাল গভর্নমেন্ট ল অর্ডারে ঢুকতে পারে না আপনাদের আমি বারবার বলেছি যে সেকশন থ্রি পাবলিক ফোর থাকলেই এনআইএ হতে পারে এক্সপ্লোসিভ নইলে করা যেতে পারে না এখানে বহু এনআইএ ফিট কেসকে ফায়ার ক্রেকারের বলে চালিয়ে দেওয়া হয়েছিল আবার কোথাও কোথাও পারেনি যেমন বাঁকুড়ার তোড়ার কেসে পারেনি ওখানে সন্তোষ মন্ডল বলে একজন পাথর মাফিয়া আছে ডিনামাইট ক্যারি করার ছিলেন তৃণমূলের ব্লক সভাপতি সালতোড়ার ওই কেসেও আমরা এনআইএ দাবি করেছি এবং এনআইএ সেকশানও আছে ওখানে সিবিআই কেসের ক্ষেত্রেও তিনটে পদ্ধতিতে হতে পারে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্গানাইজেশান হলে সিবিআই ডাইরেক্ট নিতে পারে রেল পোর্ট ইত্যাদি দ্বিতীয় হচ্ছে রাজ্য সরকারকে রেকমেন্ড করতে হয় যে এই কেসটা আপনি সিবিআই নিন তাহলে হতে পারে আর তৃতীয় হতে পারে কোর্ট থেকে যেমন আরজি করের কেস আমি ফার্স্ট পিটিশনার ছিলাম কোর্টে ওনার ফ্যামিলি এসছে পরের দিন লাস্ট আওয়ারে চিফ জাস্টিসের বেঞ্চ দিয়েছে সুপ্রিম কোর্ট কন্টিনিউ করেছে স্বাভাবিকভাবে লয়নডা স্টেটের হাতে আর এখানে পুলিশ কমপ্লিট ক্যাডার পৃথিবীর কোথাও পাবেন না ধর্ষক জেলে ওই যেখানে ধর্ষণ হয়েছে সেই প্রতিষ্ঠানের যিনি কি পার্সন অফিসিয়াল পার্সন অর্থাৎ সুপার জেলে আর ওইখানকার থানার ওসি জেলে একই জেলে সঞ্জয় রাই অভিজিৎ মণ্ডল সন্দীপ ঘোষ এই দৃশ্য এই যে এই যে একবারে প্রীতিপূর্ণ মিলন এ পৃথিবীর কোথায় পাবেন আপনি ভারতবর্ষের কোনো রাজ্য তো পাবেনই না পৃথিবীর কোথাও পাবেন না এ ধর্ষক জেলে ধর্ষকের প্রোটেক্টররা জেলে আর প্রমাণ লোপাটকারী পুলিশও জেলে আপনার বাড়িতে কিছু ঘটলে আপনি কাকে ফোন করবেন নেতাকে না পুলিশকে পুলিশকে ফোন করবেন পুলিশ জেলের ভিতরে তাই এখানকার পুলিশ হচ্ছে ক্যাডার তারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো এবং তাদের সেবা করার কাজ করে এই নির্বাচনের কাজ করে তৃণমূলের ওই তোলা তুলে দেয় আপনারা শুনলে অবাক হয়ে যাবেন এই যে পঁচাশি হাজার টাকা ট্যাক্স পেয়ারদের দেওয়া হয়েছে পুজো কমিটিতে প্রত্যেকটা থানা দশ হাজার থেকে কুড়ি হাজার টাকা করে নিয়েছে কমিটির কাছ থেকে প্রত্যেকটা থানা আগে নগদে টাকা দিয়েছে মিনিমাম দশ হাজার কোথাও বিশ হাজার আমাকে অনেক অন্তত একশো পুজো কমিটি বলেছে তারা বলেছে দাদার নাম প্রকাশ করবেন না পুজো ডিস্টার্ব করবে এই জায়গায় দাঁড়িয়ে আপনি যে প্রশ্ন করলেন তার উত্তর এটাই রক্ষক আর মমতা কেয়ার ভাব আছে রিজার্ভ ভোট রয়েছে টাকা ছিল ভাতা লোকসভার আগে হাজার করে দিয়েছে আবার বিধানসভার আগে দুশো বা তিনশো বাড়িয়ে দিবে হয়ে যাবে কাজ উনচল্লিশ পার্সেন্ট একদিকে পঁয়তাল্লিশ পার্সেন্ট একদিকে পঁয়তাল্লিশ পার্সেন্ট বেশি তারপরে বিরাট একটা অংশে ভোট হয় না ক্যানিং পূর্ব ক্যানিং পশ্চিমে ভোট হয় না জয়নগর বাসন্তী গোসাবায় ভোট হয় না দিনহাটা শীতলকুচি সিতাইতে ভোট হয় না হাড়োয়া বাদুড়িয়া মিনাখাতে ভোট হয় না স্বরূপনগর দেগঙ্গা আমডাঙ্গাতে ভোট হয় না জয়পুর পাত্র শহর কতলপুর ইন্দ্রাসে ভোট হয় না কেশপুর একাই এক লাখ তিরিশ হাজার ভোট দেয় প্রার্থী আটকে থাকে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে রেকর্ড করে ভাইপো যেতেন সাত লাখ ভোটে ছাপ্পা মারেন দশ লাখ বিজেপি প্রার্থীকে তাতে আটকে রাখা হয় সন্ধ্যা পর্যন্ত ইলেকশন কমিশন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে কেন্দ্রীয় বাহিনী বলে আমাদের কিচ্ছু করার নেই রাজ্য পুলিশ বলে আমরা আলোচনা চালাচ্ছি ওখানকার প্রধানমন্ত্রী আছেন জাহাঙ্গীর খান তার সঙ্গে আলোচনা করে ভাইপোর অনুমতি নিয়ে ভোট শেষ ছটায় পাঁচটার সময় অভিজিৎ দাস মুক্তি পান প্রকাশ্যে মাথা ভাগিয়ে দেওয়া হয় ডাক্তারের চাকরি ছেড়ে দাঁড়ানো শিডুল ট্রাইব ডক্টর প্রণত টুডুকে গড়বে তার খড়কুসমায় এক বিশেষ সম্প্রদায়ের নেতৃত্বে আর সিপিএমকে বলি হারি প্যালেস্টাইনে বোম পড়লো কেন জবাব চাই জবাব দাও মিছিল পা দেখতে পাওয়া যায় কাশ্মীরে বীর জওয়ানরা শাহাদাত বরণ করলে শহীদ হলে সিপিএমের মুখ ফোটে না বাংলাদেশে পাঁচশো ছিয়ানব্বইটা মন্দির ভেঙে দিলে বাংলাদেশে হিন্দু মহিলা পালেদের বাড়ি তুলে নিয়ে চলে গেলে বাংলাদেশে রতন মজুমদারের নাম মোদ শফিউল্লাহ হলে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হলে তখন সিপিআইএমের মুখটা সেলাই করা থাকে পাঁচ পার্সেন্ট ভোট তারা কাটবে সব হিন্দু ভোট মিছিলে যাবেন মুসলিম কমরেডরা ভোট দেবেন জোড়াফুলে সেলিম সাহেবের প্রথম টার্গেট বিজেপিকে আটকানো তাতে যদি মমতা থাকে থাকে.